মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সুতি বিধানসভার চক বাহাদুরপুর গ্রামের নিহত জুয়েল রানার মায়ের হাতে সরকারি চাকরির এপয়েন্টমেন্ট লেটার তুলে দিলেন। জুয়েল রানার মা সুতি ১ নম্বর বিএলআরও অফিসে অ্যাটেন্ডেন্ট হিসেবে যোগ দিলেন।
আমরা প্রথমে জুয়েল রানার মাকে আমরা সমবেদনা জানাই। তিনার যে একমাত্র পুত্র সন্তান, সে উড়িষ্যায় কিছু দুষ্কৃতীর হাতে সে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। আমি এবং আমাদের রাজ্য সরকার এই ব্যাপারে পরিবারের প্রতি সমবেদনা সহ গত 31 তারিখ আমাকে আমাদের রাজ্যের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন এবং জুয়েল রানার প্রতি সমবেদনা জানিয়েছিলেন কে তুমি যাবে গিয়ে জানাবেন। সে সঙ্গে জুয়েল রানাকে মাকে একটা চাকরি দেওয়ার ব্যাপারে আমাদের দিক থেকে প্রস্তাব ছিল, আমাদের বিধায়ক ইমানে বিশ্বাস তিনারও এই ব্যাপারে প্রস্তাব ছিল আর কি। আমাদের মুখ্যমন্ত্রী সে ব্যাপারে সে প্রতিশ্রুতি দিয়েই আমরা গতকালকে আমাদের বিডিও সুতি ওয়ান ব্লকে তিনার মাধ্যম দিয়ে আর কি আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার আমরা জুয়েল রানার মা নাজিমা বিবির হাতে তুলে দেওয়া হয়। কাজে আমরা দেখেছি, জেনেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন যে সময়ে কেউ আক্রান্ত হয়েছে, কেউ অসুবিধায় পড়েছে, তিনি সর্বদা পাশে থেকেছেন বা নিজে না পারলেও আমাদেরকে জানিয়েছেন কে তোমরা গিয়ে পাশে থেকে কোনো ব্যবস্থা করো, দেখো। কাজে তিনি যে কথা দিয়ে কথা রাখেন তা আমরা জুয়েল রানার মাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে সেটা আমরা দেখলাম, জানলাম, বুঝতে পারলাম। কাজে আগামী দিন জুয়েল রানার মা সেই শোক থেকে বেরিয়ে তিনি কাজের প্রতি মনোযোগী হবেন। পাশাপাশি আমাদের বিএলআরও সাহেবকে এবং বিডিও সাহেবকে এবং অফিসের যারা সহকর্মী রয়েছেন তিনাদেরকেও আমি আহ্বান আমি জানিয়েছি, অনুরোধ রেখেছি যে কাউরি দিদি হবেন, কাউরি ছোট বোন হয়ে নাজিমা বিবি থাকবে আর কি, আপনারা মানিয়ে নেবেন, শিখিয়ে নেবেন যেন তার কোনো অসুবিধা না হয় এবং সে শোক থেকে যেন বেরিয়ে আসতে পারে দ্রুত।
ঠিক। কি পদে চাকরিটা আজকে উনি জয়েন করলেন?
অ্যাটেন্ডেন্ট আর কি।
বিএলআর অফিসে।
হ্যাঁ,
Thank you.
যে করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাই যে তিনি যেভাবে মানুষের পাশে আছেন এবং আগামীতেও থাকবেন, আমরা জানছি, আমরা সর্বতোভাবে দেখতে পাই। কাজেই আমরা আরও একবার ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিষয়টা তো রাজ্য সরকারের তরফে ওনার অ্যাপয়েন্টমেন্ট আমাদের এখানে হয়েছে। তো এমনিতে আমাদের স্টাফ একজন বৃদ্ধি পেলেও বা উনি যে কাজকর্ম যেটা পারবেন বা যেরকমভাবে করবেন, অফিসেরও নিশ্চয়ই অনেক সহায়তা হবে।
ওনার কোনো অসুবিধা হবে না, সেটা আমরা নজর রাখবো, খেয়াল রাখবো। অফিসের একজন স্টাফ বৃদ্ধি মানে কাজের একটু সুবিধা হওয়াই বটে। এছাড়া যে ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার চাকরিটা হয়েছে এখানে, সেটা খুবই মানে মর্মান্তিক একটা দুর্ঘটনা। তার জন্য ওনার প্রতি সমবেদনা আমাদের সবারই রয়েছে। আমি বিশেষভাবে ওনার যে এখন মানসিক স্থিতি, সেটা যাতে সেখান থেকে কাটিয়ে উঠে উনি সুস্থভাবে আস্তে আস্তে কাজের মধ্যে ফিরতে পারেন, সেই আশা আমার থাকবে। আর আমার দিক থেকে সমস্ত সাহায্যও থাকবে।
চাকরি অ্যাপয়েন্টমেন্ট গতকালই আমাদের বিডিও অফিস থেকে কালকেই তুলে দেওয়া হয়েছে। আজকে উনি জয়েন করলেন। আজকে জয়েন করলেন অ্যাজ এ অ্যাটেন্ডেন্ট হিসাবে বিএলএলআরও সুতি ওয়ান অফিসে। এতে বিএলআরও সুতি ওয়ান অফিসে একজন স্টাফ অবশ্যই বৃদ্ধি পারল এবং হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সে চাকরিটা প্রদান করা হয়েছে। তাই জন্যে এভাবে চলছে।
কিভাবে পাশে দাঁড়িয়েছেন জুয়েল রানার পরিবার? এর আগে তো গিয়েছিলেন ডিএম সাহেব।
হ্যাঁ, উনি 25শে ডিসেম্বর যেদিন মারা যায় সেদিনকে আমরা খবর পেই সঙ্গে সঙ্গে আমি সেই ওই পরিবারের পাশে গিয়ে দাঁড়াই এবং সঙ্গে উপস্থিত এমএলএ সাহেবও ছিলেন, সেদিনকে উপস্থিত হয়েছেন, পুলিশ প্রশাসন থেকেও সবাই এসেছিলেন। আমরা হচ্ছে তারপরেই আমরা এই যে দেহটি আছে সেই দেহটিকে পরের দিনই ময়নাতদন্তের পরেই আমরা সঙ্গে সঙ্গে আনার ব্যবস্থা করি এবং পরিবারের হাতে পরের দিনই সেটাকে তুলে দেওয়া হয়। এরপরে ডিএম স্যার এসেছিলেন, ডিএম স্যার এসে 2 লক্ষ টাকার একটা চেকও প্রদান করেন। এবং আজকে তো আমাদের হচ্ছে ডিপার্টমেন্টের তরফ এলআর ডিপার্টমেন্টের থেকে ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় অ্যাজ এ অ্যাটেন্ডেন্ট। উনি বিএলআর অফিসে আজকে জয়েন করেছেন।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।